অনেকেই ভাবে মুরগি পালন কঠিন, অনেক খরচ আর পরিশ্রম লাগে, কিন্তু আপনি যদি সঠিক পদ্ধতি জানেন তাহলে এটি খুবই সহজ এবং লাভজনক। আমি যখন প্রথম মুরগি পালন শুরু করি তখন সঠিক জ্ঞান না থাকার কারণে কিছু ভুল করেছিলাম, তবে সেই ভুল থেকেই অনেক কিছু শিখেছি আমি। আর আজ আমি আপনাদের জানাবো কিভাবে শুরু থেকে সফল হওয়া যায়। আপনার যদি এখন মুরগি পালনে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের আলোচনা আপনার জন্য। এখানে আমি সহজ ভাষায় আপনাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে নতুনরা কম খরচে কম ঝুঁকিতে মুরগি পালন শুরু করতে পারে। পুরো ভিডিওটি দেখুন, আমি এমন কিছু গোপন তথ্য ও টিপস আপনাদের দিব যা নতুনদের মুরগি পালন শুরু করতে কোনো বাধার সম্মুখীন হতে হবে না, সহজেই তারা মুরগি পালন করতে পারবে। আমরা অনেক সময় ইউটিউবে দেখি ক্লাস নাইনের ছাত্র মুরগি পালন করে মাসে লাখ টাকা আয় করছে। এটা কি আসলেই সম্ভব? আসলে আমি বলবো নতুনদের জন্য, বিশেষ করে তরুণদের জন্য মুরগি পালন কিন্তু দারুণ একটি উদ্যোগ হতে পারে। তবে মুরগি পালন শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ভালোভাবে বোঝা দরকার। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে বুঝতে হবে কোন উদ্দেশ্যে আপনার মুরগি পালন করতে হবে। আপনি ডিমের জন্য পালন করতে চান, মাংসের জন্য পালন করতে চান, নাকি স্রেফ দেশি মুরগির মিশ্র খামার করতে চান? মুরগি পালনের জন্য জায়গার উপযুক্ততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জায়গাটি যেন বায়ু চলাচল উপযোগী হয় এবং পর্যাপ্ত আলো ছায়া থাকে। মুরগির ঘরটি শুষ্ক এবং পরিষ্কার জায়গায় হওয়াটা অত্যন্ত প্রয়োজন, কারণ এটি তাদের স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে। ঘরের বিষয়টা আপনাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে, কারণ মুরগির ঘর অসুখ বিসুখ কম হয়। আপনি পূর্ব এবং পশ্চিমে মুখ দিয়ে করলে অসুখ বিসুখের হার কিন্তু অনেক কম হয়। এজন্য আপনার ঘর তৈরির পূর্বেই পূর্ব পশ্চিম দিকে মুখ করে ঘরটা দিতে হবে। এতে সূর্যের আলো কিন্তু সরাসরি পড়তে পারে এবং মুরগি অনেক ভাইরাসজনিত রোগ থেকে মুরগি কিন্তু রেহাই পেতে পারে। ঘরটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এরপর আসি মুরগির খাবারে। খাবার হলো মুরগি পালনের একদম মূল ভিত্তি, কারণ খাবারটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু মুরগি পালন থেকে লাভ করা সম্ভব না। কারণ সুষম খাদ্য দেওয়ার বিষয়টি একদম নিশ্চিত করতে হবে। আপনি যদি ব্রয়লার মুরগি পালেন সেক্ষেত্রে ভালো কোম্পানির ফিড আপনাকে মুরগিকে দিতে হবে। আর যদি লেয়ার মুরগি পালেন সেক্ষেত্রে ফিডের পাশাপাশি আপনাকে ক্যালসিয়ামযুক্ত খাবার কিন্তু দিতে হবে।
আর আপনি যদি দেশি মুরগি পালন করতে চান তাহলে মুরগি প্রাকৃতিক খাবার কিন্তু মুরগিকে অবশ্যই দেওয়া লাগবে, কারণ আপনারা জানেন দেশি মুরগি বাইরে ছাড়া অবস্থায় থাকে, তারা বিভিন্ন ধরনের পোকামাকড়, ঘাস পাতা এগুলো খেয়ে থাকে। এজন্য মুরগিকে প্রাকৃতিক খাদ্য যেমন শাকসবজি, ভুসি, চালের কুড়া এবং ভুট্টার গুঁড়া দিয়ে মিশ্রণ একটি খাবার তৈরি করে আপনি খাওয়াতে পারেন। এতে কিন্তু আপনার খরচও কম হবে। আমার চ্যানেলে দেশি মুরগির প্রাকৃতিক খাবার একটি মিশ্রণ খাবারের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং সর্বোপরি মুরগির পানির ব্যবস্থা কিন্তু নিশ্চিত করতে হবে। সর্বক্ষণ মুরগি তাজা পানিটা যেন সাপ্লাই থাকে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। মুরগির স্বাস্থ্যের যত্ন নেওয়া একটি বড় দায়িত্ব। নিয়মিত টিকা দেওয়া এবং নতুনদের জন্য বাধ্যতামূলক। নিউক্যাসল বা গামবোরার মতো রোগ মুরগির জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, তাই সবসময় টিকা দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রাকৃতিক উপায়ে আপনি মুরগিকে আদা, রসুন এবং হলুদ খাওয়াতে পারেন। মুরগি পালনের সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে রোগ ও ভাইরাস ছড়িয়ে পড়া। তাই সবসময় মুরগিদের আচরণ পর্যবেক্ষণ করতে হবে। কোনো মুরগি যদি খাওয়া কমিয়ে দেয় বা ডিম উৎপাদন কমিয়ে দেয় বা ঝিম দিয়ে বসে থাকে, সেটি কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে যত সম্ভব দ্রুত মুরগির রোগ চিহ্নিত করা। আপনি যত দ্রুত রোগটি ধরতে পারবেন, চিহ্নিত করতে পারবেন, তত দ্রুতই কিন্তু আপনার মুরগির মৃতের হার কিন্তু কমে যাবে, আপনার লসের সম্ভাবনা কমে যাবে। এজন্য অতি দ্রুত মুরগির রোগ চিহ্নিত করতে হবে এবং মুরগিটিকে আলাদা করে রাখতে হবে, তাকে পর্যাপ্ত ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে এবং খামার জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে দিতে হবে। এতে মুরগির লসের সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। এরপর আমরা আসি বাজারজাতকরণ নিয়ে। বাজারজাতকরণের পরিকল্পনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় বাজার চাহিদা বুঝেই কিন্তু আপনাকে খামারটি শুরু করতে হবে। আপনার এলাকায় যদি ডিমের চাহিদা বেশি থাকে, ওদিকে ডিম উৎপাদন কিন্তু যদি কম থাকে, তাহলে আপনাকে ডিমের মুরগি পালন করতে হবে। ডিম উৎপাদন করলে বাজারে পাইকারি দামের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর মাংসের জন্য কিংবা ব্রয়লার করলে সপ্তাহ বা মাস অনুযায়ী বিক্রির একটি রুটিন কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে। এছাড়া আরও অনেক বিষয় আছে যেগুলো নতুন খামারিদের অবশ্যই মাথায় রেখে জ্ঞান নিয়ে তারপর শুরু করতে হবে। নতুন উদ্যোক্তাদের জন্য সবথেকে ভালো হয়, আমার পরামর্শ হচ্ছে ছোট আকারে মুরগি শুরু করা। উদাহরণস্বরূপ আপনি বিশ থেকে পঁচিশটি মুরগি নিয়ে কম খরচে আপনি শুরু করতে পারেন। এতে আপনার ঝুঁকির পরিমাপও কম থাকবে। আর অল্প মুরগি থেকে পালনের ক্ষেত্রে আপনি কিছু শিখতেও পারবেন। একবার আপনি অভিজ্ঞ হয়ে গেলে তখন মুরগির সংখ্যা বাড়াতে পারেন। এভাবে ছোট খামারিরা ধীরে ধীরে খামার বড় করে তুলতে পারে। আমি বলবো মুরগি পালন কিন্তু একটি সহজ ও লাভজনক উদ্যোগ হতে পারে যদি আপনি সঠিক পদ্ধতি মেনে কাজ করেন। তবে মনে রাখবেন, যে কোনো নতুন কাজ শুরুতে ধৈর্য রাখা গুরুত্বপূর্ণ। শুরুতেই ছোট পরিসরে কাজ শুরু করুন, ভুল করতে ভয় পাবেন না। প্রতি ভুল থেকেই শেখার চেষ্টা করুন, কারণ সেখান থেকেই আপনার অভিজ্ঞতা বাড়বে। প্রথমেই আমি যে কথা বলছিলাম, ক্লাস নাইনের স্টুডেন্ট মুরগি পালন করে লাখ লাখ টাকা আয় করছে, এটা কিভাবে সম্ভব? শুধুমাত্র ধৈর্যের কারণে এবং পরিপূর্ণ জ্ঞানের কারণে। হয়তো তার জ্ঞান আছে, সে জ্ঞান অর্জন করেছে মুরগি পালন বিষয়ে, তার ছোট মুরগি পালন থেকে তার অভিজ্ঞতা হয়েছে এবং লস থেকে সে হার মানতে শেখেনি, এজন্যই কিন্তু সে সফল উদ্যোক্তা কিংবা লাখ লাখ টাকা ইনকাম করতে পারছে। এজন্য আপনাদের অবশ্যই ছোট থেকে শুরু করতে হবে, শিখতে হবে। না শিখলে আপনি কোনো কিছু সফলতা অর্জন করতে পারবেন। সবশেষে বলবো, নতুনদের জন্য ধৈর্য ও অধ্যবসায় কিন্তু গুরুত্বপূর্ণ। মুরগি পালন শুরুতেই কঠিন মনে হতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা বা যত্নের মাধ্যমে এটি কিন্তু লাভজনক একটি উদ্যোগে রূপ নিতে পারে। আপনার যদি মনে হয় সত্যি আপনি মন থেকে মুরগি পালন করতে চান, তবে আপনার সফল হওয়ার পথ কেউ থামাতে পারবে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা, সঠিক খাদ্য এবং নিয়মিত পর্যবেক্ষণ নিশ্চিত করুন। সময়ের সাথে সাথে আপনি দেখতে পারবেন ছোট একটি প্রচেষ্টা কিভাবে বড় সাফল্যে পরিণত হয়।
এইখানে ডিম পাড়াইতে বাইরে তো ডিমে।
আজকের ভিডিও থেকে আপনারা কতটা শিখলেন তা জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি সাহায্য করার চেষ্টা করব। আর যদি এই বিষয়টি আপনার উপকারী মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরা উপকৃত হতে পারে। সামনে আরও নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।